দেখুন, এতগুলো ফোন যদি ব্যবহার হয় তাহলে নেট কিভাবে পাইব? নেটওয়ার্কের প্রবলেম করবে না কেন? একটা রাউটার থেকে যদি এতগুলো নেট চলে, একটা প্রবলেম আছে। একজনের পাসওয়ার্ড নিলেই বাকি জনরা এমনিতেই পাওয়া যায়, পাসওয়ার্ড শেয়ার হইতে টাইম লাগে না। আজকে সবাই ঘুমে নাকি? কাউকে পাচ্ছি না, আড্ডা দেওয়ার মতো কাউকে পাচ্ছি না আজকে। বুঝছি আমার ঘুমাইতে হইব সবাইকে রাইখা।
কে কোন জেলায় থেকে আমার ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করেন। আমার কথাগুলো কি বোঝা যাইতেছে কিনা একটু কমেন্ট করে জানান। আজকে প্রচুর পরিমাণ নেটওয়ার্কের প্রবলেম করতেছে। তোমার সাথে গেম খেলতে পারি? না ভাই, গেম তো খেলবো না আমি। গেম ভাই এখন আর অতটা ভালো লাগে না, ঠিক আছে? ওই দুই একদিন খেলা হয় সপ্তাহে। এম এস মিষ্টি, হাই, হ্যালো। কোন জেলায় থেকে দেখছেন আপনি একটু কমেন্ট করে জানান। বাংলাদেশের হলে জানাবেন, বাইরের হলেও জানাবেন। বাংলাদেশ, বাংলাদেশ কোথায়? কোথায় বাসা? ডিনার হয়েছে? রাতের ডিনার করছেন? বাংলাদেশ কোথায় বাসা আপু একটু জানান। আমার বাসা মানিকগঞ্জ।
আজ আপনার বন্ধুরা কোথায়? কোন বন্ধুদের কথা বলতেছেন আপনি, সেটা আগে বলেন। এটা কি অডিয়েন্স বন্ধু, অনলাইন বন্ধু, নাকি ওই দিন যাদের দেখছেন আমার সাথে ওই বন্ধু? কোন বন্ধুর কথা বলতেছেন একটু ভালোভাবে বুঝিয়ে বলেন। দেখুন, অনেকেই সাবস্ক্রাইব করছে আমার চ্যানেল। উল্টা দেখাইতেছে হয়তো সামনের ক্যামেরায়, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাদি মানে Jannat, Dilip Haldar, sports B D, Khalida, ফিনিমা, ফিনিম্যান sorry, J K king, Shafiqul Robin, Saidur Khan Sagar, Afzal Hasan, Rajesh Dutta Dutta, Ayat Parvin two, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি নাম দিছে এটা কি ঠিক হয়েছে নামটা দেওয়া? মোটেও ঠিক হয় নাই। পার্থা সামান্তা, সাইব ব্লক, তারপরে আরো আছে Anshu Kuna, M D Royal, Farid Khan, Bachchu S K, কিমগাল। তারপরে আর আছে হোসাইন আজাফর, আরেকটা আরবি লেখা, আরবি এটা আমি বুঝি না। M H F, Nayan Ahmed, Shahin Ahmed, M D Maju, N C technology, Abdul Wadud. অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করছে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছে তাদের সকলকে আমার পক্ষ থেকে জানাই ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন বাংলাদেশ থেকে, বাইরের দেশ থেকে। আজকে কাউকে পাচ্ছি না, সবাই মনে হইতেছে ঘুমে চলে গেছে। আল্লাহ।